সেই কালো ধাবা জামাতের বিরুদ্ধে বাঘের মতো লড়াই করে যাচ্ছেন, যে জামাত তাকে বিভিন্নভাবে পটানোর জন্য চেষ্টা করছেন। রব্বুল আলামিন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ৭১-এর সেই দালালরা কিন্তু হাবিব ভাইয়ের কিছু করতে পারবে না। হাবিব ভাই এমন একটা ব্যক্তি, সে আমাদের মুক্তিযুদ্ধের চেতনার অংশীদার, আমাদের মুক্তিযুদ্ধের আদর্শের অংশীদার এবং আমাদের ৭১-এর যুদ্ধের সে সহযোগী এবং দেশপ্রেমিক একজন ব্যক্তিত্ব। আমরা গর্বিত আজকে উনি সুদূর থেকে কাজ ফেলে চলে আসছেন ঢাকায় আমাদের এই সমাবেশে দোয়া মাহফিলে। শেখ বেগম খালেদা জিয়া, তিনি একজন কিংবদন্তি মহিলা। আমরা ওনার জন্য কেন দোয়া করবো? আমরা ওনার জন্য দোয়া করবো এই কারণে, উনি শুধু বিএনপির চেয়ারপারসন না, উনি বাংলাদেশের ১৮ কোটি মানুষের মুক্তির জন্য যে লড়াই।